হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো গলার পরিস্থিতি খারাপ, একটু সর্দির মতো লেগেছে। তো কিছুদিন ধরে আমার চ্যানেলে ভিডিও আসছে না, কাজের চাপের জন্য ভিডিও আসছে না। আর কয়েকদিন ধরে রেকর্ডিং আর কি যে প্রি অ্যাম্পলিফায়ার আর অ্যাম্পলিফায়ারও, তো এই কটা রেডি চলছে। কারণ ভাবছি যে এবার ডায়লগের ওপরে একটু কাজ হবে আর কি, করব। তো এই যে এই একটা অ্যাম্পলিফায়ার যেটা সোনোডাইনের, এটা ডিস্টার্ব ছিল, পুরাতন কিনেছিলাম, কম পয়সাতে কিনেছিলাম, তো এটা রেডি করেছি। আর ওপরে যেটা সনি আছে এটা তো রেডি আছে। তো যাই হোক, তো আমার কিছু সাবস্ক্রাইবার এবং আমার কাছের লোক, আমার বন্ধু, তো আমাকে ফোন করেছিল, আমার জানাশোনা, আমার কাছে কাজও করতো ছেলেটা, যে দাদা 16 মালের ভিডিও যেটা গেল সেই ভিডিওটা দেখতে পেলাম, কিন্তু বাজানো ভিডিও দেখতে পেলাম না, কেন আসেনি? বামুনিয়া বাড়ি, বলেও দিচ্ছি, বামুনিয়া বাড়ি, রণজিৎ নাম। তো যেহেতু আমি ভাবলাম যে এইটা যেহেতু আমাদের ছেলেদের মধ্যে আলোচনা হচ্ছে, এটা বাইরে কারোর মধ্যেও আলোচনা হতে পারে, তাই একটা ইমিডিয়েট ভিডিও বানানোর দরকার, <clears throat> প্রয়োজন। তো বন্ধুরা, আমার 16টা এমন টাইমে কাজ হয়েছিল, হঠাৎ করে কাজ হয়েছিল, আমি দেখলাম যে টেস্টিংও হবে বা মালটা কেমন বাজছে সেটাও দেখা যাবে। তো হঠাৎ করে নয়েজ স্পিকার খুলে সেই স্পিকার লাগানো হলো, সময় যেহেতু পাইনি, হ্যাঁ, স্পিকার আনানোর সময় পাইনি, মাইক তো হয়নি, নতুন যে আগেকার সেটটা ছিল, নতুন নয় পুরাতনই হয়ে গেছে। তো ওর মাইক খুলেই লাগিয়ে টেস্টিং করা হয়েছিল। তো কীরকম কী বাজছে, গিয়েছিল কলগাঁ, তো কলগাঁয়ের যেটা নিয়ে যাওয়ার ভিডিও দিয়েছিলাম সেইখানে কমেন্টে জানতে পারবে যে কীরকম কী বেজেছিল। কিছু কিছু কমেন্ট আছে, তারা জানে যে কীরকম কী বাজছিল। আর সেই মুহূর্তে নামও লেখা হয়নি, হ্যাঁ, নাম লেখা হয়নি বলে আর কি আমি আর কি সম্পূর্ণভাবে ছাড়তে পারিনি। তবে এখন বক্স ফুল রেডি, শুধুমাত্র ডেক সেটিং হয়নি। পরশু থেকে আমি লাগবো, পরশু দিন থেকে আমি টেস্টিং করতে, ডেক সেটিং করতে লাগবো, ডেক তৈরি হবে 16 মালের। আর 4-5 দিনের মধ্যেই মাইকও আনা হবে, ইউনিট টিউনিট সমস্ত কিছু আনা হবে, অ্যাম্পলিফায়ার সমস্ত কিছু একদম টোটাল ফিটিং হবে। তো দেখতে পাবে কয়দিনের মধ্যেই মাল আবার আগেকার মতো আসছে। আর এটা কীরকম কীরকম কী বাজছে দেখো, আর চাহিদা দেখে আবার আসছে 16, একবারে ডবল 30 এবং ডবল 16 দেখতে পাবে অবশ্যই। আর নামটা লেখা হয়েছে, আমি গোটাটা দেখাতে পারছি না এখন, তবুও দেখো চেষ্টা করছি দেখাবার। তো এই যে বন্ধুরা, দীপ সাউন্ডের শুধুমাত্র দীপটা দেখতে পাচ্ছ, দেখে নাও কীরকম কী হয়েছে। তো এটা হচ্ছে দীপ সাউন্ডের, শুধুমাত্র দীপটাই দেখতে পাবে, সাউন্ডটা অন্য বক্স আছে সবাই জানো। আর বক্সের ফিনিশিংটা দেখে নাও একবার কীরকম কী হয়েছে। তো বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই দীপ সাউন্ড বেরোবে। হ্যাঁ, তো এখন যেহেতু মাল সমস্ত কিছু ফিটিংস হয়নি, আর সেদিনে আমি সেই দিনকার ভিডিও যেটা রোড শো হয়েছিল সেই দিনকার ভিডিও কেন দিতে পারিনি সেটাও বলছি। কারণ সেদিন আমার পরপর একই দিনে তিনটে ফিল্ড ছিল, 16, 30 এবং প্রোগ্রামের ফিল্ড। তো এতটাই চাপের মধ্যে ছিলাম সেদিন, আমাদের লোকাল এরিয়া সংসারে কাজ হচ্ছিল। তো আমাদের যে সমস্ত ছেলে আর কি কাজ করে তাদের সব জিও ফোন। হ্যাঁ, তো জিও ফোনের জন্য তারা ভিডিও তুলতে পারেনি, সেই প্লেসে আমি যেতেও পারিনি। যেহেতু আমি যেতে পারিনি, ভিডিও তোলা হয়নি। আর আমি প্রত্যেকটা ফিল্ডেই যাই ভিডিও তোলার জন্য, তো প্রায় ভিডিও ফিল্ডেই যাই। যেমন এখন চলছে ভাতারের কাছাকাছি শালকুনি, শালকুনিতে বক্স বাজছে, কিন্তু এখনও পর্যন্ত আমাদের ছেলেগুলো ভিডিও দিতে পারেনি, কমিটির কোনো ছেলের মাধ্যমেও আমাকে ভিডিও দিতে পারেনি। তো এই সব কারণে আমি ভিডিও দিতে পারি না বন্ধুরা। তো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আমি একটা আলাদা, আর আমাদের একটা ছেলের কাছে আর কি বড় ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, কিন্তু তার সাউন্ড এতটা ফাটা ফাটা শব্দ হয়, কারণ দিলে আবার অনেকে অনেক কথা বলবে যে সাউন্ড ফাটছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে। তো তার জন্য আমি তার ফোন থেকে ভিডিও নিই না। তো অন্য কিছু ব্যাপার নাই বন্ধুরা, কোনো অসুবিধা নেই। জাস্ট স্পিকার অন্য বক্স থেকে খুলে লাগানো হয়েছিল, তার জন্য আমি আর কি ভিডিও আর কি ইয়েও করতে পারিনি, কাজের চাপের জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এবার ফুল ফিল্ড রেডি দেখতে পাচ্ছ, 2-4 দিনের মধ্যেই ডেক সেটিং হবে, তারপরেই ভিডিও পাবে, কোনো চাপ নেই। যারা ভাড়া করতে চাইছো, তবে বৈশাখ মাসের কাছাকাছি ভাবছি, আশা করছি এখন দিতে দেবো না, কারণ এই মুহূর্তে একটু চাপ আছে, আর একটু আমার অন্যান্য কাজের জন্য আমি ব্যস্ত আছি। তো এটাই ব্যাপার, কয়েকদিনের মধ্যেই ফুল রেডি হয়ে যাবে, মেশিন থেকে আরম্ভ করে ইউনিট, মাইক সমস্ত কিছু নতুন দেখতে পাবে, কোনো চাপ নেই। ধন্যবাদ।